আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার বিস্তারিত তথ্য, কয় টাকা ভাড়া লাগবে, কিভাবে যাইতে হবে। আমাদের কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার জন্য প্রথমেই ডলফিন মোড়ে আসতে হবে। ডলফিন মোড় থেকে রিক্সা অথবা অটোতে করে যেতে হবে। অটোতে জনপ্রতি ভাড়া নেবে মাত্র 30 টাকা, আর রিক্সা রিজার্ভ করে গেলে রিক্সায় নেবে আপনার 60 টাকা। মহেশখালী যাওয়ার জন্য 6 নম্বর জেটি ঘাটে পৌঁছাতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট রিক্সা অথবা অটোতে। 6 নম্বর জেটি ঘাটে প্রবেশ মূল্য নেই মাত্র 20 টাকা। ঢোকার পরেই দেখতে পারবেন অসংখ্য স্পিডবোট, অসংখ্য মাছ ধরা জেলেদের নৌকা। আমার পিছনে যে স্পিডবোটগুলো দেখতে পাচ্ছেন, এই স্পিডবোটে করেই bakkhali নদী হয়ে মহেশখালী ঘাটে পৌঁছানো হবে। এই জেটি ঘাট থেকে মহেশখালী জেটি ঘাট যেতে স্পিডবোটে ভাড়া নেবে 80 টাকা। এবারে যে ট্রলারগুলো দেখতেছেন, এই ট্রলারে ভাড়া নেবে মাত্র 30 টাকা। ট্রলারে পৌঁছাতে সময় লাগে 40 থেকে 45 মিনিট, স্পিডবোটে 15 থেকে 20 মিনিট। সময় বাঁচাতে আমরা উঠেছিলাম স্পিডবোটে। স্পিডবোটে ওঠার পরে দেখা যাবে ডানে বামে অনেক জেলেদের মাছ ধরার ট্রলার, বড় বড় বিশাল বিশাল এক একটা ট্রলার। আইসে ওই যে ঘাট দেখতে পাইতেছেন, ওই যে বাম পাশে ডান পাশে যে ঘাটগুলো, ওই ঘাটেই মূলত এসে ট্রলারগুলো ভিড়ে। ওখানে এসে মাছগুলো নামিয়ে তারপর পাইকারি বিক্রি করে ওখান থেকেই। যাওয়ার সময় অনেক বড় বড় ট্রলার দেখা যাবে। ওই যে দেখা যাইতেছে ফিশারি ঘাট, এই ফিশারি ঘাটের পাশ দিয়ে আমাদের bakkhali নদী হয়ে নিয়ে যেতেছে মহেশখালী ঘাটে। এজন্য এক রোমাঞ্চকর ভ্রমণ।
কিছু দূর যাওয়ার পরেই দেখতে পারবেন সুন্দরবনের অংশ বিশেষ। ডাইনে বাঁয়ের প্রকৃতিগুলো দেখতে দেখতে কখন যে ঘাটে পৌঁছাই দিবে আপনি টেরও পাবেন না। ঘাটে পৌঁছানোর সাথেই আপনি ঘাটের সাথে লাগানো একটি দোকান পাবেন। দোকানে আপনি খাবারের জন্য অনেক কিছু পাবেন এবং বসে রেস্ট নিতে পারবেন, চাইলে পরে রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে। তার উপরে উঠলে অটো স্ট্যান্ড পাবেন। এই অটোতে করেই অন্তত সব জায়গায় ঘুরে ঘুরে আপনাকে দেখাবে। অটোর ভাড়া জনপ্রতি আপনার 200 টাকার মতো করে নিবে। ইভেন যদি আপনি রিজার্ভ নেন তাহলে 600 বা 800 টাকা নেয়। দেখতে পাচ্ছেন এই অটো স্ট্যান্ডটি, ওনাদের সাথে ভাড়া মিটিয়ে তারপরে যাওয়া উচিত, কারণ ভাড়া না মিটিয়ে কখনোই যাবেন না। দেখতে পারতেছেন যে ব্রিজটা, এই ব্রিজটা মূলত Moheshkhali ঘাটের ব্রিজ। এই ব্রিজে অনেক শুটিং হতো, অনেক শুটিং হয়েছে। তো শুটিং এর কারণে এই ব্রিজটাকে সবাই শুটিং ব্রিজ বলে। এখানে আসলে আপনার মন স্বাভাবিকভাবে ভালো হয়ে যাবে। যদি জোয়ার থাকে, জোয়ারের সময় অসম্ভব সুন্দর দেখা যায়। ডাইনে বামে সুন্দরী গাছ, এই সুন্দরী গাছের সমারোহে আরো সুন্দর মতো ফুটিয়ে তুলেছে এই ব্রিজটাকে। উপভোগ করার মতো একটা জায়গা। এই পাখার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে, যে এগুলো দেখতেছেন যে পাখাগুলো ঘুরতেছে, এই পাখার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে। পরিশেষে আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আবার যেন আপনাদের মাঝে এমন ভিডিও নিয়ে আসতে পারি। দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।